আজ আমরা যাব ছাদে। ছাদ সবসময় খোলা থাকে না, দেখি গিয়ে কি অবস্থা। একটু উপরে গিয়ে দেখি, ও নো, ছাদ আজকেও বন্ধ। পরে দাদু আসলো, দাদু এসে দেখে তালা দেওয়া, কিন্তু সে চাবি আনতে ভুলে গেছে। পরে আমি বসে তার জন্য অপেক্ষা করি আর জানালা দিয়ে প্রকৃতিকে উপভোগ করি। দাদু গেছে চাবি আনতে, দেখি কতক্ষণ পরে আসে। একটু পরে দাদু চলে আসলো, এসে দেখে আমি বসে রয়েছি। পরে দুজনে মিলে ছাদের তালা খুললাম। ছাদের তালা খুলতে এক অপরূপ দৃশ্য আমরা উপভোগ করি। What a combination! শহরের ছাদগুলো এই কারণে সুন্দর দেখায়, কারণ এখানে কৃত্রিম উপায়ে বাড়িওয়ালারা কিছু গাছপালা লাগিয়ে থাকে, যেটা থেকে একদম প্রাকৃতিক অক্সিজেন এবং সুন্দর একটা দৃশ্য পাওয়া যায়, যার কারণে ছাদে যাওয়ার আগ্রহটা সবারই কম বেশি থাকে। তো সাইডে দেখি এক সাইডে পানি আছে, আরেক সাইডে নাই। তো দাদুকে জিজ্ঞেস করলাম, দাদু বৃষ্টি তো নাই, পানি কেমন হইলো? কয় তোর জন্য শরবত বানায় রাখছি, খা। তো আমি তো আসছি মূলত প্রকৃতি দেখার, কিন্তু দাদু আসছে মূলত গোসল করার জন্য। তাই সে নিজের কাজ করে, আমি আমার কাজ করি। সে গোসলের প্রস্তুতি নেয়, কিন্তু তার সমস্যা, তার কাপড় কাচতে সমস্যা হয়, কম বয়সী একটা বউ লাগবে। তারপর আমি তার দিকটা দেখি, দেখতে থাকি, অনেক সুন্দর লাগে। সবচেয়ে ভালো লাগতেছিল বাতাসটা, মনে হচ্ছিল গ্রামের পরিবেশে আছি, সেরকম একটা বাতাস পাইতেছিলাম। দাদু গোসলের জন্য প্রস্তুতি নিয়ে গোসলে নেমে পড়ে। ও প্রকৃতির মাঝে গোসল, শান্তি। সপ্তাহে একটা দিন আমরা ছাদে আসার সুযোগ পাই, তাও বাড়িওয়ালা অনেক সময় খোলা রাখে না, দিনে দুবার খোলে। কিন্তু দাদুর সাথে মিল থাকায় আমি যখন তখন ছাদে ঢুকতে পারি এবং প্রকৃতিকে অনুভব করতে পারি। আসলে প্রকৃতি দেখতে সবাই একদম ভালো লাগে।